একাধিক দাবিতে পি এইচ ই দপ্তরে বিক্ষোভ দেখালো পানীয় জল পাম্প অপারেটর কর্মী ইউনিয়ন কোচবিহার জেলা কমিটি।
আমাদের আজকে এখানে বিক্ষোভ, আমরা যারা কোচবিহার জেলাতে পাম্প অপারেটর আছি, দুই হাজার এগারো সালে আমাদের প্রভিডেন্ট ফান্ড, ইএসআই এবং লেবার লাইসেন্স কন্ট্রাক্টরদের বাধ্যতামূলক করা হয়। আজকে দুই হাজার চব্বিশ সালে এসে পিএইচই দপ্তর অবৈধভাবে প্রায় এক প্রকার গায়ের জোরে ভয় দেখিয়ে অপারেটরদের প্রভিডেন্ট ফান্ড করতে বাধ্য করা হচ্ছে এবং তাদের বেতন থেকে, মজুরি থেকে মজুরি কেটে নেওয়া হচ্ছে। সেটা অপারেটররা তাদের আপত্তি প্রশাসন এবং লেবার কমিশন পিএইচই দপ্তরকে জানিয়েছে। পিএইচই দপ্তরের উচ্চতর যারা আধিকারিক আছে তারা বিষয়টা মেনে নিয়েছে এবং আমাদের গত চৌঠা এপ্রিল প্রিন্সিপাল সেক্রেটারি চিফ মিনিস্টারের সঙ্গে এসেছিলেন, সেখানে উনি সমস্ত এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারদের এই নির্দেশ দিয়েছেন এই নির্দেশ দিয়েছেন যে সমস্ত অপারেটররা প্রভিডেন্ট ফান্ড নিতে অথবা টাকা কাটাতে অপারগ, যারা স্বীকার করছে যে আমরা টাকা কাটাতে পারছি না, তাদের মজুরি আটকে রাখা যাবে না এবং তাদের জোর করে প্রভিডেন্ট ফান্ডের আওতায় আনা যাবে না। ঠিক পাশাপাশি যে সমস্ত কন্ট্রাক্টররা এখানে টেন্ডার অ্যাটেন্ড করে, যাদের এই কাজটা এখান থেকে বরাত পায়, তাদের ক্ষেত্রে provident fund registration, E S I registration, labour licence registration বাধ্যতামূলক করা হয়েছে এবং এই তিনটা বিষয় যদি কোনো কন্ট্রাক্টরের থাকে তবেই সে টেন্ডার অ্যাটেন্ড করতে পারে। কিন্তু আমরা দেখলাম প্রভিডেন্ট ফান্ড এবং ইএসআই রেজিস্ট্রেশন করে লেবার লাইসেন্সটাকে রেজিস্ট্রেশন না করে, লেবার লাইসেন্স না নিয়ে তারা এখানে টেন্ডার অ্যাটেন্ড করলেন এবং অফিস সেই সমস্ত এজেন্সিকে তো এজেন্সিকে সরকারি নির্দেশ, চিফ সেক্রেটারির নির্দেশ অমান্য করে তারা টেন্ডারটা দিয়েছেন, দুর্নীতি করেছেন। আমরা এই বিষয়টা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সরকার যে আমাদের যে নির্দেশ দিয়েছে, আমরা এই অপারেটররা এগারো শতাংশ মহার্ঘ ভাতা এই দপ্তরের কাছে পাব, যা সরকার অলরেডি অনুমোদন করেছে। গত গত দুই হাজার তেইশ সাল থেকে আজকের মে মাস পর্যন্ত এগারো শতাংশ ডিএ আমাদের বাকি বাকি এই এগারো শতাংশ ডিএর জন্য এদের কোনো মাথা ব্যথা নেই, এরা সেটা বলছে না। কিন্তু অপারেটরদের বেতন কাটা, যদি তারা বেতন না কাটে তাহলে তার বেতন বন্ধ করে দেওয়া, অর্থাৎ মজুরি বন্ধ করে দেওয়া। আমরা মনে করি কোচবিহার জেলার আপামর জনসাধারণের এই যে পানীয় জল পরিষেবা, এটা একমাত্র আমরা যারা অপারেটর আছি এটা আমরাই করি। এখনও পর্যন্ত আমরা পানীয় জল সরবরাহ ব্যবস্থাটাকে স্বাভাবিক রেখেছি। গত ফেব্রুয়ারি এবং মার্চ মাসের পয়সা আমাদের বন্ধ করে দেওয়া হয়েছিল। আন্দোলন করে শ্রম দপ্তরকে, ডিএমকে জানিয়ে আমাদের দুই মাসের বেতন কিছুটা হয়েছে, বাকিদের এখনও বাকি আছে। এবং প্রভিড আমাদের যে মহার্ঘ ভাতা, সেটা এখন পর্যন্ত এরা দেওয়ার জন্য কোনো রকম উদ্যোগ নেয়নি। উপরন্তু এই সমস্ত ইঞ্জিনিয়াররা, যেটা কাজ হচ্ছে ঠিকাদারের, সেই ঠিকাদারের হয়ে এরা আমাদের অপারেটরদের যেন বাউন্সার রাখা হয়েছে এই ইঞ্জিনিয়ারদের। এরা কি ইঞ্জিনিয়ারদের, এরা ঠিকাদারের বাউন্সার হিসাবে কাজ করছে। সরকার এদের মোটা মাইনে দেয়, তারপরেও এই ঠিকাদারদের থেকে এরা বিভিন্ন রকম পারিতোষিক পেয়ে থাকে, নেয়, এবং সেই জন্য এরা ঠিকাদারের হয়ে কাজ করে। যেই কাজ ওদের না, সেই কাজটাও করছে। অথচ ঠিকাদারের যে দায়িত্ব পালন করার কথা, সরকার এর জন্য লক্ষাধিক টাকা একটা পাম্পের জন্যে ব্যয় করে ঠিকাদারের লোকের জন্যে।
বাড়িতে ফুল ফলের বাগান করবেন ভাবছেন, কোথায় পাওয়া যাবে চারা গাছ? এই প্রথম কোচবিহার শহরে Natural Nest Interior, Nature S Nest Interior Nursery নিয়ে এলো দেশ বিদেশের ফুল, ফল ও নানান ধরনের চারা গাছ। এছাড়াও indoor, outdoor and ornamental plants, চারা গাছকে সুস্থ রাখতে পাওয়া যায় নানান উপকরণ। আমাদের ঠিকানা Nature S Nest Interior, Keshab Road, opposite of Rajbari Stadium, Coochbehar. Mobile number seven nine zero eight five six zero nine one four অথবা nine four three four one two six seven one two. সকল উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য সুখবর, এখন স্বল্প খরচে যে কোনো প্রফেশনাল কোর্সে পড়ে ভবিষ্যৎ গড়ার সুবর্ণ সুযোগ নিয়ে এলো লক্ষ্যভেদ কোচিং সেন্টার। উচ্চ মাধ্যমিকের পরে NEET, JENPAS, J E E, B S C nursing, A N M, G N M সহ বিভিন্ন চাকরির পরীক্ষা যেমন W B C S, West Bengal Police, Kolkata Police, railway এবং ব্যাংকিং ইত্যাদি বিষয় যত্ন সহকারে অভিজ্ঞ শিক্ষক দ্বারা পড়ানো হয় কোচবিহারের অন্যতম লক্ষ্যভেদ কোচিং সেন্টারে। নিট ক্র্যাক করতে চাইলে অতি শীঘ্রই যোগাযোগ করুন। নিট বিষয়ে অভিজ্ঞ এমবিবিএস শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয় এবং প্রতি মাসে বিভিন্ন মেডিকেল কলেজের ডাক্তারদের মাধ্যমে নিট বিষয়ক সেমিনার এবং সাপ্তাহিক পরীক্ষারও আয়োজন করা হয়। B S C nursing, JENPAS, J E E, A N M, G N M এর জন্য স্পেশাল শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয়। তাই শীঘ্রই যোগাযোগ করুন, আসন সংখ্যা সীমিত, মাত্র কুড়ি জন ছাত্রছাত্রী ভর্তির সুযোগ পাবেন। ঠিকানা কোচবিহার, রাজমাতা দিঘির উত্তর প্রান্তে। যোগাযোগ nine four seven five nine four double six one six অথবা six two nine five nine eight four double one five.